দেখেন বন্ধুরা, আমাদের লাউ গাছ, মিষ্টি লাউ গাছ। ছোট একটা লাউ দেখা যায়। দেখেন এত বড় গাছ, কিন্তু লাউ নাই একটাও। এটা হলো আমাদের পুকুর। এই যে আমাদের রাস্তা, রাস্তায় মাটি ফালাইছে, কেদা মাটি, এখনো ভালো করে শুকায় নাই। আজকে মা কি কি রান্না করে দেখেন। এখানে আমি ডাটা কুটে নিয়েছি, এই যে লাউয়ের ডোগা, এটা দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করবে। শুটকি মাছ কার কার পছন্দ? আমাদের ভালোই লাগে, আবার অনেকের পছন্দ না, অনেকে খাইতেও পারে না। তো এই যে লাউয়ের ডাটা, এটা কাটতে বাকি, এটা এখন কাটবো, তাহলেই হয়ে যায়। দেখেন বন্ধুরা, কত ছোট মিষ্টি লাউ। এটা এখন ভিতরে কেমন বের হবে, এমনি তো ভালোই দেখা যায়। মা এটা নিয়ে আসছে, এই যে একটু পোকাও দেখা যায়, এখন ভিতরে ভালো বেরোবে নাকি, মনে হয় ফেলে দেবে, এটা তো আর খাওয়া যাবে না, এটা হবেও না। তরকারি রান্না করলে কারোই হবে না, অনেক ছোট, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখুন বন্ধুরা, আমার ভাই কতগুলো মাছ মেরে নিয়ে এসেছে। জল পাল্টা।
আমি করু না।
কি মাছ এটা?
শোল মাছ।
দেখি, এই যে আরো আছে নে। এই যে কোন পুকুরে নামছিলি?
ওই যে কামার গো।
হায় রে, মাছ মারা পারে, মাছও মারে আমার ভাই। ওইসে রাইখে দে।
ওকে, তাহলে আমি স্নান টান করে আসি।
এই যে দুই মুরব্বি একসাথে স্নান কর গাদারা, মাছ টাছ মারা হয়েছে গো।
তাহলে স্নান তো করবই, একটু জিরে নই।
দেখেন বন্ধুরা, একটু আগে কিন্তু ওরা অনেকগুলো মাছ ধরে নিয়ে এসেছে, তাও এখন স্নান করতেছে না, কারণ ওরা আরেকটা পুকুরে যাবে। এখন আবার কোনটায় যাবি?
অন্যটায়।
আচ্ছা চলুন ওদের সাথে যাই, দেখি ওরা কিভাবে মাছ ধরে। আজকে ওদের মাছ ধরা দেখবো। ওই যে ওরা সবাই যাচ্ছে, তো আমিও আজকে দেখবো যে ওরা কিভাবে মাছ ধরে। দাঁড়া নন্দিনী, আমি আর তুই পিছে পিছে যাই, ওগো মাছ ধরা দেখি। এই দেখেন, এই পুকুরে এখন নামবে। মাছ ধরার টেকনিক দেখেন ওদের, এই নৌকার তলে নাকি মাছ আছে। এই পুকুরে কিন্তু একটু জল নাই, একদম কেদা। প্রচুর রোদ উঠছে, এই রোদ্রের মধ্যে মাছ ধরতে আইছে। একটু আগে মাছ ধরে গেছে অন্য পুকুরে, বলছিলাম আর যা আসতে হবে না, তাও দেখেন সব পোলাপান। কো মাছ কো দেখি। দেখি ওরা কিভাবে মাছ মারে। দেখি নৌকা সরান চাই। হ্যাঁ, আরো জোরে ধাক্কা দে।
আচ্ছা।
কো দেখি মাছ পাইছত? মাছ তো নেয় এই পুকুরে, যাওয়া সালে যে ধরে মারছে।
পানা নিজে দে। এই যে মাছ। আরো দেখা দাও, আরো দেখা দাও।
<laughs>
এই বাবা। দূর হয় না কে? জলের নি,
<laughs> কতটি পাইছ তোরা? কতটি পাইছ?
বেশি। অনেক এই যে।
ওই যে যাও, ওই যে অনেক গেছে এখন আবার।
এনে কি আবার আইতে মারবি? এই যে একটা পাইছে, এটা কি জিওল?
তুই কার পাইছত না কিয়া?
এটা কি জিওল?
বাবা রে, রে ও তো দুই রে ফেলে।
এই বড় আছে তো এটা। দেখে ধরিস, কাটা দেয় না জানি। এ দেখে কাটা দেয় না জানি। দেখে কাটা দেয় না জানি।
গেল গা।
উড়া।
কি মাছ এটা?
হাজারি কাটা।
বাবা সুন্দর তো। খাস না এটা?
না, তুই নেতাই কামড় দি।
মাছটা কিন্তু দেখতে সুন্দর।
তাড়াতাড়ি ধর, আমার নেতাই কামড় দি। সরে আয়।
তোরা পাস নাই? এই যে ওরা এখনো পায় নাই, জলের নিচে এইটাই আছে। এইটা এইটা ভালো করে পাবি।
দিও না।
ধর ধর ধর।
বাবা রে রে, এত বড়।
হাজারি কাটা। কি দৌড়াইছি?
ওই জিওলটা অনেক বড় রে, দেখি কেরা ধরা পারে।
এই যে হাতে হাতে।
সৌরভ দৌড়সাল কিন্তু সুইটা গেল গা।
কালাম খাইছি।
দিছে কাটা। অমিত মনে হয় ধরছে।
শেষ।
তো গাইস ওদের মাছ ধরা শেষ, কেউ পাইছে কেউ পায় নাই। ওই দেখেন বন্ধুরা, ওরা ওই জায়গায় দাঁড়িয়ে আছে। আসলে যাদের পুকুর তারা ওদেরকে বকা দিয়েছে, এক একজন এক এক দিকে দৌড় দিছে। এই যে ওরা <laughs> বকা খাচ্ছে, আবারও নামবে।
দে তোকে মাছ দে।
দে তোকে মাছ দেখিয়ে যা। বাবা রে, কতটি মাছ পাইছত।
পাবন কত দিই।
ব্যাগটিতে কেদা মেয়ে খেয়ে আইছত।